যে পঙ্কিল জীবন ছেড়ে মুত্তাকি জীবনের সংকল্প করা বা শপথ করা, এই হজ শব্দের থেকেই আমরা এই পাথায় সংগ্রহ করব। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা হজ আয়াত নম্বর একশত সাতানব্বই ইরশাদ করছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। ওয়াতাজাওয়াদু, আল্লাহ তাআলা বলছেন ওয়াতাজাওয়াদু, তোমরা পাথেয় সংগ্রহ করো। ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, আর জেনে রেখো শ্রেষ্ঠ পাথেয় হলো তাকওয়া, মুত্তাকি হওয়া। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, আর হে জ্ঞানীরা তোমরা আমাকেই ভয় করো। আল্লাহকে ভয় করার মধ্যেই একজন মানুষ জ্ঞানী হতে পারে। আল্লাহকে ভয় না করার মধ্যে কেউ জ্ঞানী হয় না, বরং সে বোকা হয়। তাহলে পঙ্কিল জীবন ছেড়ে মোত্তাকি জীবনের সংকল্প ও শপথের নাম হলো হজ, এই শব্দের মধ্যে নিহিত। আর আমরা এই পাথাই সঞ্চয় করতে পারলেই আমি শ্রেষ্ঠ বান্দা হতে পারবো। আমি কিবলামুখী হয়ে নামাজ পড়তেছি, এটা ইবাদত, আল্লাহর হুকুম পালন করছি। সম্পদ যাদের আছে বাইতুল্লাহ গিয়ে হজ করতেছি। দেখেন মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারা একশত সাতাত্তর নম্বর আয়াতে বলছে, বান্দা তুমি বাইতুল্লাহমুখী হয়ে পশ্চিম দিক থেকে পূর্ব দিক থেকে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তেছ, তুমি মনে করো না তুমি শ্রেষ্ঠ হয়ে গেছো, অথবা তুমি হজ করে ফেলেছ। বান্দা তুমি মনে করো না তুমি শ্রেষ্ঠ হয়ে গেছো, যতক্ষণ শ্রেষ্ঠ হওয়ার পাথেই সঞ্চয় না করবে। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। এখন এই যে আমি কথাটা বললাম, সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াত, কি বলছেন আল্লাহ? লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমায় পাঁচটি ইমানের কথা বলেছেন আর পাঁচটি আমলের কথা বলেছেন, এবং এই পাঁচটি ইমানের কথা, পাঁচটি আমলের কথা বলার আগে ছোট্ট একটা ভূমিকা বলেছেন। কি সেটা? লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। বান্দা জেনে নাও, তুমি পূর্ব দিক থেকে অথবা পশ্চিম দিকে নিজের মুখকে করো, এর মধ্যেই কল্যাণ আর নেকি নেই। অর্থাৎ যারা পশ্চিম দিকে আছে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে হলে পূর্ব দিকে হওয়া লাগে, আর যারা পূর্ব দিকে আছে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে হলে পশ্চিমমুখী হওয়া লাগে। কিবলামুখী হয়ে আল্লাহর ইবাদত নামাজ আদায় করা লাগে। আল্লাহ তাআলা বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। বান্দা তুমি পশ্চিমমুখী তুমি সেজদা করলা কিংবা পূর্বমুখী সেজদা করলা, এটার মধ্যেই কল্যাণ আর সফলতা, এটা মনে কইরো না, তোমাকে আরো কিছু করা লাগবে। কি সেগুলো? কারণ মক্কার আইয়ামে জাহিলিয়ার যারা কাফের ছিল, মুশরিক ছিল, তারাও হজ সম্পাদন করত। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় হজ করতেন যেই সময় আবু জাহাল, উতবা, শায়বা, আবু লাহাব তারাও হজ করত। হাদিসের মধ্যে রয়েছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানাল মুশরিকুনা ইয়াকুলুনা লাব্বাইক লা শারীকা লাক। মুশরিকরা হজ করার সময় তালবিয়া পড়ত। তাদের তালবিয়াটা কি ছিল? মুসলিম শরীফের হাদিস, তারা বলতো লাব্বাইক লা শারীকা লাক, লাব্বাইক আয় আল্লাহ আমরা উপস্থিত আছি, লা শারীকা লাক তোমার কোনো শরীক নাই। কিন্তু এরপরেই এই জালেমরা একটা ভুল বাক্য বলতো, ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক। তবে হ্যাঁ, কিছু কিছু শরীক আছে, ওই লাত মানাত উজ্জা এগুলোর দিকে ইঙ্গিত করত তারা, যে আমরা তো লাত মানাত উজ্জা মূর্তিগুলো ছাড়া চলতে পারি না, তারাও শরীক আছে তোমার সাথে, নাউজুবিল্লাহ বলি। তাহলে মক্কার কোরাইশরা, মক্কার কাফেররা, আবু জাহাল, আবু লাহাব তারাও হজ করেছে, তারাও তালবিয়া পড়েছে, কিন্তু তাদের হজ কবুল হয় নাই, তাদের তালবিয়াও কবুল হয় নাই। আল্লাহ তাআলা ওই দিকে ইঙ্গিত করে বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ।
পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করতেছিলেন বাইতুল্লাহর, ওই কাফেররাও তাওয়াফ করতেছিল বাইতুল্লাহর। আইয়ামে জাহিলিয়ার কথা বলছি। তারা যখন এইভাবে এই তালবিয়া পড়তেছিল, লাব্বাইক লা শারীকা লাক, ফায়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইলাকুম কাদ কাদ। আল্লাহর নবী তৎক্ষণাৎ বলে উঠলেন তাওয়াফরত অবস্থায়, ওয়াইলাকুম, তোমাদের ধ্বংস হোক, কাদ কাদ, থেমে যাও থেমে যাও, আর বলিস না। আল্লাহর নবী জানতেন তালবিয়ার এতটুকুন বাক্য ঠিক আছে, কিন্তু পরের বাক্যটা ভুল, সেখানে শিরকি বাক্য। এই জন্য আল্লাহর নবী চাইতেছিলেন ওরা যেন পরের অংশটুকুন না বলে, এই জন্য কাদ কাদ, থেমে যা থেমে যা, আর বলিস না, আর বাড়িস না। فيقولون إلا شريكا هو لك تملكه وما ملك يقولون هذا ويطوفون بالبيت। তারা এইভাবে বলতে বলতে বাইতুল্লাহর তাওয়াফ করত, হজ করত। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশত পঁচাশি। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবেই বললেন, শুধু মুশরিকদেরকে লক্ষ্য করে না, সমস্ত পৃথিবীর মুসলমানদের জন্য সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াত আমাদের জন্য শিক্ষা যে আমরা কেমন সংকল্প করব, কেমন শপথ করব। শুধু নামাজ পড়েই ক্ষান্ত হব না, হজ করেই ক্ষান্ত হব না, বরং আমার শপথ হবে মজবুত শপথ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তবে তখনই কল্যাণকর হবে তোমার জন্যে যখন তুমি ঈমান আনবা আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, ফেরেশতাগণের প্রতি, আসমানি কিতাবসমূহের প্রতি, সমস্ত নবীগণের প্রতি। ঈমানের পাঁচটি বিষয়ের কথা এখানে আছে। এরপরের অংশে আল্লাহ তাআলা আমলের পাঁচটি বিষয়ের কথা বলছেন। وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين। আর যারা তাদের সম্পত্তির মধ্যে মহাব্বত আকর্ষণ থাকার পরেও দান করে, কাদেরকে দান করে? যাবিল কুরবা, নিকটাত্মীয়, ওয়াল ইয়াতামা, এতিমদেরকে, ওয়াল মাসাকিন, অসহায় দুস্থ গরিবদেরকে, ওয়াবনিস সাবিল, মুসাফিরকে, ওয়াসাইলিন, প্রার্থনাকারীকে, যার দরকার হইছে চাইছে তাকে দিল, ওয়াফির রিকাব, এবং বন্দিকে মুক্ত করার ক্ষেত্রে। পাঁচটি ব্যক্তির ক্ষেত্রে সম্পত্তি যে দান করে, খরচ করে, আল্লাহ তাআলা বলছেন সে ভালো উত্তম কাজ করলো। ও আকামাস সালাহ, এবং নামাজ কায়েম করে, ও আতাজ যাকাত, এবং যাকাত দেয়, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, আর যখন মুমিন বান্দা কারো সাথে ওয়াদা করে, ওয়াদার বরখেলাফ করে না, বরং ওয়াদা পরিপূর্ণ করে, ওয়াদা পূর্ণ করে, পালন করে। একটা ছোট বাচ্চার সাথে ওয়াদা করলেও সে পূর্ণ করে, স্ত্রীর সাথে স্বামী ওয়াদা করলে পূর্ণ করে, স্বামীর সাথে স্ত্রী ওয়াদা করলে পূরণ করে, সন্তানের সাথে বাবা মার, বাবা মার সাথে সন্তানের, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর, নাগরিকের সাথে রাষ্ট্রের, শ্রমিকের সাথে মালিকের, প্রত্যেকের জায়গায় যখন কারো সাথে কেউ ওয়াদা করে তো ওয়াদা পূর্ণ করা, পূর্ণ করা এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত, গুরুত্বপূর্ণ একটি পাথায়। আল্লাহ তাআলা এরপর বলছেন ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স। ওয়াস-সাবিরিন, আর ধৈর্যশীল যারা, ফিল বা'সাই ওয়াদ-দাররা, বিপদে এবং কঠিন মুহূর্তে, ওয়াহিনাল বাস, এবং জিহাদের ময়দানে, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হলো সত্যবাদী আর এরাই হলো মুত্তাকি। তাহলে আমরা মুত্তাকি জীবনের শপথ করব, পঙ্কিল, অপবিত্র, নাপাক, গান্দিগি জীবন ছেড়ে মুত্তাকি জীবনের শপথ করা হলো হজের এক নম্বর শিক্ষা, এবং এটা আমাদের শ্রেষ্ঠ বান্দা হওয়ার এক নম্বর পাথে। আর এই মুত্তাকি কারা? আল্লাহ তাআলা এখানে পাঁচটি ইমানের বিষয় যারা অর্জন করেছে, অতঃপর পাঁচটি আমল যারা করেছে, পাঁচটি আমলের মধ্যে আছে দান সদকা করা উপযুক্ত ব্যক্তিদেরকে, দুই নম্বর সালাত কায়েম করা, তিন নম্বর যাকাত আদায় করা, চার নম্বর ওয়াদা করলে তা রক্ষা করা, পাঁচ নম্বর সর্বাবস্থায় সবর, ধৈর্য ইখতিয়ার করা। এই পাঁচটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলেছেন। আর ঈমানের কথা পাঁচটি বলেছেন: আল্লাহর প্রতি বিশুদ্ধ ঈমান, আখিরাতের প্রতি বিশুদ্ধ ঈমান, ফেরেশতাগণের প্রতি বিশুদ্ধ ঈমান, আসমানি কিতাবসমূহ কোরআন আছে আরো অন্যান্য গ্রন্থ, এগুলোর প্রতি বিশুদ্ধ ঈমান, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীগণের প্রতি বিশুদ্ধ ঈমান। এই পাঁচটা বিশুদ্ধ ঈমান এবং পাঁচটা গুরুত্বপূর্ণ আমল যেই ব্যক্তি অর্জন করতে পারবে, সেই ব্যক্তি মুত্তাকি হওয়ার জীবনে প্রবেশ করলো।
আর এই শপথের মাধ্যমে সে শ্রেষ্ঠ বান্দা হওয়ার এক নম্বর শক্তিশালী পাথায় অর্জন করল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। পেয়ারে হাজিরিন, পবিত্র জীবন অর্জন করতে হবে। আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ পবিত্র, পবিত্র জীবন ছাড়া আল্লাহ কিছুই কবুল করেন না। কোন আল্লাহর বান্দা হজে গিয়েছে, সফরে গিয়েছে, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, আসমানের দিকে দুটি হাত তুলে রবের কাছে ফরিয়াদ জানাইতেছে। কি ফরিয়াদ? ইয়া রব, ইয়া রব, আয় আল্লাহ, আয় আল্লাহ। এইভাবে আসমানের দিকে হাত তুলে রবকে ডাকতেছে। ফাআন্না, আল্লাহর নবী বলতেছেন এরপরে, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। অথচ এই ব্যক্তির খাদ্য হারাম, পোশাক হারাম, উপার্জন হারাম, কি করে আল্লাহ তাআলা তার হজ, তার দোয়া কবুল করবেন? তার মানে পবিত্র জীবন অর্জন করার শপথ করতে হবে আমাদেরকে, এবং মুত্তাকি হওয়ার শপথ এক নম্বর সবক।